ভাতের সাথে খেয়ে দেখছি কেমন লাগছে। দেখুন এরকম গা মাখা মাখা ঝোল হবে। বেগুন আর আলু দিয়ে একটা পাতুরি করব। আমার এখানে মশলা লাগবে কালো জিরে, কালো জিরে, লঙ্কা, ধনে পাতা। এটাকে আমি পেস্ট করে নেব। তেলটা দিয়ে নিলাম, হলুদ দেবো, নুন দিয়ে হলুদ দিয়ে নেব, একটা চামচ নিয়ে নেব। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে আলুটা দিয়ে নেব। প্রথমে আলুটা ভেজে, এবার দেখুন আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। এবার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা ভাজতে দিয়ে দেবো। এবার উল্টে পাল্টে দিয়ে দু পিটি ভেজে করে দু পিটি ভেজে নিয়েছি। এবার বেগুনটা আমি তুলে নেব। এবার আমরা মশলার দিকে চলে যাই। মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানে নুন, এই নুন দিলাম, আমার পরিমাণ মতো আমি দিয়েছি। এবার আপনাদের যেরকম লাগবে সেরকম দেবেন। আমি এখানে যা নিয়েছি আমাদের তিনজনের মতো নিয়েছি। এবার আপনাদের যদি বেশি লোক হয় তাহলে আপনারা বেশি করে নেবেন। এই আমার এই পরিমাণ মতো এটা নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা তেলে দিয়ে দেবো। মশলাটা ভাজা ভাজা হবে। মশলাটার সাথে আমি আলুটা দিয়ে দিচ্ছি, আর আলুটা একটু শক্ত থাকে, আলুটা আগে দিতে হবে মশলার সাথে। আলুটা আলুটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। এবার দেখুন বেগুনটা আমার পুরো হয়ে গেছে। বেগুনটাকে খুব আস্ত হাতে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয়, নাহলে বেগুনটা ভেঙে যাবে। এটাকে আমি নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিই। খেতে খুব ভালো লাগে, আপনারা করে দেখবেন। recipe টা যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।